নমস্কার সবাইরে, কেমন আছো সবাই? আশা করতাছি সবাই ভালো আছো। আজকে আমার আরেকটা ব্লগে তুমগো সবাইরে স্বাগত। দিনটা আসলো গত বৃহস্পতিবার, মানে সেপ্টেম্বরের 4 তারিখ। আর সকালবেলা ঘুম থেকে উঠাই আমি বাসি আসি সব কাজ কইরা নিছিলাম, কইরা ঘরটর মুচ্ছা, মানে নিরামিষ, জানোই তো বৃহস্পতিবার নিরামিষের দিন, তো গ্যাস ট্যাস মুছতে লাগে, সবই করতে লাগে। অন্যদিনও করি, তবে বৃহস্পতিবার দিন বা মঙ্গলবার দিন বা শনিবার দিন একটু কাজটা আলাদাভাবেই থাকে। তো গ্যাস ট্যাস মুছে সোজা রান্না করতেই এসে বসছিলাম, কারণ ওইদিকে মানুষটা বাইরে কাজ করতেছিল কলপাড়ে। তো আমি যদি কলপাড়ে যাই আর আমি যদি কাজ করতে লাগি, তখন দুইজনে একসাথে কাজ করলে তো হইব না, একজন ঘরে একজন বাইরে কাজ করলে তাড়াতাড়ি হয়। তো আমি আইসা পড়ছিলাম রান্না করতে। রান্না করতে বলতে সকালবেলায় যে রান্না বসায় দিছি তা না, ঠিক কিছুটা কাজ যাতে আগায় থাকে সেটার লিগে সেদিন সকাল সকাল আইসা পড়ছিলাম রান্নাঘরে। প্রথমে তো মানুষটার লিগা বুট সিদ্ধ করতে বসাই দিছি, কারণ স্নান করে আইসা ও খাইবো বুট সিদ্ধ, যাইবো দোকানে, তার লিগা ওর বুট সিদ্ধটা বসাই দিছি। আর আগের দিনের ব্লগে তোমরা দেখছিলা রাত্র কইরা আমি কচু আর হইলো থুর কাইট্টা থুইছিলাম, মানে থুর তো আর কাটি না, থুরটা বাইচ্চা থুইছিলাম, কচুটা কাইট্টা থুইছিলাম। তো ভাবলাম যে এদিকে বুটটা সিদ্ধ হইতে হইতে আমি থুরটা কাইট্টা নেই আর কচুটাও সিদ্ধ বসাই দেই। কেউ কচুটা সিদ্ধ করবো ভাবছিলাম, পরে দেখি না অনেকটা টাইম আছে, তার লেগে ভাবলাম যে কচুর শাকটাও বানায় থুয়া যায়। তার লেগে এখানে কচু সিদ্ধ বসাই দিছি বুট দিয়া। আর তোমরা কি বুট দিয়া কচু সিদ্ধ খাও? আমার তো বিরাট ভালো লাগে, সাথে যদি নারিকল হয় তো আর কোনো কথাই নেই। তো আমি বুট দিয়ে রান্না করি, নারিকল তো সবসময় থাকে না। তো ওদিকে কচুটা সিদ্ধ করার পরে পরে বসাই দিছিলাম রান্না, কারণ তোমরা তো জানোই আমি ক্লাসের থেকে আসলে পরে তেমন করে টাইম পাই না যে দুই পদ তিন পদ রান্ধুম, এক পদ রান্না করে খাইতেই আমার অনেকটা সময় লাগে। তো আইসা তো ভাত রান্না করুম, আবার ওদিকে থুরটা কাটতে রাখছি, থুরটাও রান্না করুম। তার লেগে ভাবলাম যে কচুর শাকটা সকালে রান্না কইরা থুইয়া যাই, তার লেগে কচুর শাকটা রান্না করে নিছিলাম। আর বৃহস্পতিবার আসছিল যেহেতু আমার কাজও অনেক আছিল, এদিকে ভাবতাছি যে মানুষটা যদি বাইরে স্নান টান কইরা ক্লিয়ার হয়ে আসে, তারপরে আমি এদিকে রান্না করে যাবো স্নানে। তো ওই কথা মতোই কাজ আর কি। মানুষটা স্নান করে আসার পরে আমারও কচুর শাকটা হয়ে গেছিলো দেখে আমি স্নান করে আইসা পড়ছিলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে আসার পরে জানোই তো বৃহস্পতিবার দিন একটু সময় লাগে, কারণ ঘট বসাইতে লাগে সব জোগাড় টোগাড় কইরা। তো এমনি আমি সাধারণ দিনে আমার একটু লেটই হয় পূজা দিতে, আর বৃহস্পতিবার হলে তো বুঝতেই পারতাছো যে কতটা সময় লাগে। তবে আমার মানুষটা বৃহস্পতিবার দিন একটু হেল্প করে, মানে সকালবেলা উঠে গিয়া ওই বেলপাতা ফুল যতটুকু পারে আর কি আমারে উঠায় দেয় ঘুমের থেকে উঠে গিয়া, কারণ আমি যদি এইসব কাজ করতে যাই আমার আরও দেরি হয়ে যাব। তো ওই ফুল বেলপাতা সব আইনা দিছিল। তারপরে আমি স্নান করে আসলাম ঠাকুর ঘরে, সব বাসন বসন ধুইলাম, মুছলাম, ঘর দুয়ার মুচ্ছা, তো পূজাটা দিয়া নিতেছিলাম। তো তারপর মানুষটা আমার সামনে বইসা যতটুকু ওর করতে লাগে নিত্য পূজা ওগুলা করলো। করার পরে আমি ওরে কপালে তিলক করে দিলাম। আগে এই জিনিসটা আমি করতাম না, তবে যবের থেকে এই অসুস্থতার থেকে কাটায় উঠছে বা ভগবান আমারে সঠিক পথটা দেখাইছে, তারপর থেকে আমি একটা জিনিসে বুঝছি যে ভগবানের চরণ, আর কিছু বুঝি না। ভগবানের নাম নিয়ে দিন শুরু করো, ভগবানের নাম নিয়ে সব কিছু করো, দেখবা কোনোদিনও কোনো কিছু খারাপ হইব না, আর উল্টা উন্নতি হইব। আমারে যখন ভগবান সঠিক পথ দেখাইছে, আমি সত্যি কথা কমু, আমি ভগবানের নাম ছাড়া কোনো কাজ করি না। তো মানুষটাও আমার মতনই ভক্তির প্রতি ওর মনটা যে এতটা বাইরে গেছে, মানে জানি না আমি তোমাদের কাছে এক্সপ্লেন করতে পারতাছি কিনা, তবে আমি যেটা কই ওইটাই শুনে। আমি ওরে সবসময় দোকানে যাওয়ার আগে আমি পূজা দিয়া ফেলাই, তো আমি ওরে সবসময় কপালে তিলক দিয়া দেই, আমিও নিজে লাগাই পূজা করার সময়। তো ওইটাই কইরা নিলাম। তারপরে আমি এদিকে লক্ষ্মীর ঘরটা বসায় নিতেছিলাম। আর আমি তো ওর সকালবেলা ব্রেকফাস্টটা রেডি করে দিছিলাম যাতে ও খায়া দোকান যেতে পারে, তো কোনো ঝামেলা আছিল না। ও ওর কাপড় জামা পরা খাওয়া দাওয়া কইরা নিছিল। এইভাবে আমি পূজাটা দিয়া নিছিলাম সেদিন। আর তুমগরেও দেখাইতেছি ঠাকুরের কিভাবে সাজাইছিলাম। আর এখানে জানো আমার একটা ভুল ধারণা আছিল আগে না, যখন আমি বৃহস্পতিবারে পূজা দিতাম আমি না লাস্টে ঘন্টা কাশি বাজাইতাম, রোজ দিন যেভাবে বাজে আর কি। তো আমার এক বোন, মানে আমার বাপের বাড়ি পাশেই, তো ও আমার ব্লগ দেখে ফেসবুকে, তো ও আমার একদিন কইলো যে দিদি ঘন্টা কাশি বৃহস্পতিবার দিন বাজাইতে লাগে না। আমি তো জানতাম না। তারপরে ও এই কথাটা কোয়াতে পরে আমি আমার কাকির কাছে কথাটা জানাই যে কাকি সত্যি কি বাজে না? তখন কাকি কয় হ্যাঁ বা তুই জানোস না বাজাইতে লাগে না যে? আমি বলছি, না আমি এতদিন তো বাজাই বুঝাইতেছিলাম। তো সেদিন যখন জানছি তারপরের থেকে আমি আর বৃহস্পতিবারে ঘন্টা কাশি বাজাই না। আর <laughs> একটা কথা কি, ছোট থেকে আমগো শিকার অনেক কিছু আছে, সত্যি কথা। আমি সেদিন ওর কাছে থেকে এই কথাটা জানার পরে আমি এত বছর ধরে পূজা দিতাছি বা নিজের সংসার করতেছি ঠাকুরের নিয়ে, আমি সত্যি জানতাম না। সেদিনই আমি ওর কাছে এই জিনিসটা শোনার পরে আমি জানতে পারছি। দেখো শিকার কোনো বয়স হয় না, কয় যে এটাতেই প্রমাণ। তারপর তোমরা দেখতেই পেলে আমি পূজা দিয়ে উঠতে উঠতে মানুষটাও সকালবেলা ওর যে খাওয়াটা বানাই দিছিলাম ওইটা খাইয়া গেছিলো গা দোকানে, আর আমি পূজা দিয়ে গেলাম চা বানাইতে। আর ওদিকে চাটা বসায় দিয়া ভাবলাম যে আমি ক্লাসের লিগা রেডি হই। আমিও রেডি হইয়া পরে দিয়া ওদিকে চাটা হয়ে গেছে, সব কিছু গুছায়াও নিলাম ক্লাসের লিগা। তারপরে চাটা খাইলাম, খাইয়া দেয়া বাইরিয়া গেলাম ক্লাসের উদ্দেশ্যে। আর সেদিন ক্লাসে যাওয়ার পথে রাস্তায় যে ভিড় আছিল সেই ভিড়ের কথা কি কমু। যারা আমারে ঢেকিয়াজুলি থেকে দেখতেছে তারা হয়তো মনে করতে পারবো 4 সেপ্টেম্বরে কি আছিল। <laughs> মানে তোমাকে আসার পথে দেখামু যে ভিডিওটা তোমরা যদি পুরাটুক দেখো তবে অবশ্যই জানতে পারবা যে ভিড় কেন আছিল আর কী বা হইছিল অত বড় ঢেকিয়াজুলিতে। তো যাই হোক, আমরা বাইরে গেছিলাম ক্লাসের উদ্দেশ্যে। ক্লাসে আইসা আর আগের দিন যে তোমাকে ব্লগে শেয়ার করছিলাম যে আমি দুইটা ব্লাউজ মানে মিটার কাপড় কিনে আনছি ব্লাউজ বানানোর লিগা, তো ওইখান থেকে একটা মিটার কাপড় নিয়ে আমি নতুন নিজে মানে হাতে ব্লাউজ কাটতাছিলাম। ম্যামে কইলো যে নিজে কাটো, আমি তো প্রথমটা দেখাই দিছি, এবার নিজে কাইটা নিজে শিলাও দেখি কেমন শিলাও। তার লিগা একদম নিজে হাতে ব্লাউজ পিসটা সেদিন ওইখান থেকে কাটতে আনছিলাম ক্লাসের থেকে। দেখো জিনিস একটা শিখলে, জিনিস একটা শিখার পরে জিনিস একটা নিজের হাতে বানানি মানে এটার যে আনন্দই আলাদা। তোমরাও এটা হয়তো রিলেট করতে পারো যারা যারা এই বিষয়টা নিয়ে মানে আমার মতন হাতের কাজ যারা শিখতাছো বা শিখছো, মানে এই বিষয়টা রিলেট করতে পারো। শুধু আমি আমার কাটিং ক্লাসের কথা কইতাছি না, অন্যান্য যারা হাতের কাজ করো আর কি, নতুন জিনিস শিখার পরে যেটা তুমি নিজে ট্রাই কইরা নিজে অ্যাচিভ করতে পারবা, নিজে বানাইতে পারবা, ওইটার যে একটা আনন্দ মানে নেক্সট লেভেলের আনন্দ, ওই আনন্দটা সাথে শেয়ার করা মানে মুখের কথা না, কারণ এত আনন্দ হয়। তখন যদি কেউ অন্য কেউ মানে ধরো আইনা যদি রাজার ধনও হাতে দিয়া দেয়, তবে রাজার ধন পাওয়া আর নিজের হাতে জিনিস বানানো এই দুইটার লগে আনন্দটা তুলনাই হয় না। তবে এই ব্লগটা তো গত বৃহস্পতিবারের, তো আজকে যেহেতু শুক্রবার, আমি ব্লগটা শেয়ার করতেছি এক সপ্তাহের আগের কথা। তবে এই এক সপ্তাহের মধ্যে আমার এই ব্লাউজটা কাইটটা নিজের হাতে বানানো হইয়া গেছে পুরাপুরি। তোমরা পরের ব্লগগুলাতে অবশ্যই জানতে পারবা, মানে কেমনে বানাইলাম, কি করলাম, সবটাই আমি দেখামু তোমাগো কাছে। যাই হোক, আমগো ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা ক্লাসের থেকে চারজনে বাইরে গেছিলাম একটু মার্কেটে, কারণ পরের দিন আসিল 5 সেপ্টেম্বর। আর 5 সেপ্টেম্বর আসিল শিক্ষক দিবস। তো শিক্ষক দিবসের দিন আমরা আমগো ম্যামেরে কিছু একটা উপহার দিতে চাইতেছিলাম, তার লিগা বাইরে একটু মার্কেটে গেছিলাম। তবে আমগো মানে মাথায় আসতেছিল না যে ম্যামেরে কি উপহার দেওয়া যায়। অনেক চিন্তা ভাবনা কইরা আমরা ফটো ফ্রেমের দোকানে গেছিলাম। আর তোমরা তো জানোই, তুমগরে আমি আগে একটা ব্লগে শেয়ার করছি যে আমগো ম্যাম কৃষ্ণ ভক্ত, গোপাল ভক্ত, সারাদিন গোপাল নিয়া থাকে, আর সে একজন কৃষ্ণ ভক্ত। তো অবশ্যই 5 সেপ্টেম্বরের ব্লগটা যখন তোমার কাছে শেয়ার করুম, তোমরা দেখতেই পারবা আমরা কি আনছিলাম না। আর তোমরা যে সকালবেলা কাটিং ক্লাসে যাওয়ার পথে যে কয়ে গেছিলাম যে রাস্তায় অনেক জাম আছিল, কিসের লিগা জানো? 4 সেপ্টেম্বরে এই যে মহিলা গুট যে হয়, মহিলা গুটে গো প্রতিজন সদস্যরে, এক একটা গুটে যে 10-15 জন করে সদস্য থাকে, তো প্রতিজন সদস্যরে 10,000 টাকা করে দিছিল মুখ্যমন্ত্রী himantabiswasarma। তো সেদিন himantabiswasarma Singri আইছিল। তো এই যে সিংড়ি গেটটা দেখতে পাইতেছো, এইখানে এত ভিড় আসছিল, মানে জাম কারে কয়। সেদিন আমরা ঘরে আসতে আসতে 2টা বেজে গেছে, মানে রাস্তায় এত জাম, মানে চলা যেতেছে না। তবে অবশ্য একটা কথা কি, যখন আমরা আইতাছিলাম তখন himantabiswasarma অলরেডি গেছে গা, মানে আইসা ভাষণ টাষণ দিয়া গেছে গা। আসার পথে সবাই তো বাইরে এসে বসে, মিটিং ভাঙছে, সবাই সবার ঘরে যেতেছে। আর এত জাম, মানে কি কমু তোমারে, আর কি দেখাইতেছি একটু একটু কইরা, ভালো করে দেখাইতে পারে। আর সেদিন যে রোদ হয়েছিল, আর জানো এই যে মিটিংয়ে গিয়া জানো কিছুজন মানুষ বলে মারাও গেছিল। তবে কতজন মারা গেছে কি আসে বিষয় আমার কোনো আইডিয়া নাই। আমার ওইখানে যারা গেছিল তারাই কইছে, ওইটাই শুনছি। যাই হোক, কিন্তু ব্যাড লাক কি জানো, আমার নাই, আমার কোনো গুটও নাই, কিছু নাই। আমার মানে himantabiswasarma মামা আমার কিন্তু কোনো 10,000 টাকা দেয় নাই, এটাই আমার ব্যাড লাক। যাই হোক, একটু মজা করলাম। আমি গুটে নাই দেখে আমি পাই নাই, যারা পাইছে তো ভালো কথা, সবার লিগেই বহুত বহুত ভালো। এক একটা মহিলা সরকারের থেকে 5 টাকা পাওয়াই বহুত বড় কথা, ওকে ওই জায়গায় সবাই 10,000 টাকা পাইছে, বহুত ভালো কথা, বহুত ভালো কথা। সরকার থেকে তো কিছু পাইছে, কিছু হইলেও পাইছে। তো এই দেখো ভিড়, কত ভিড় যে আসিল, মানুষ কত দূর থেকে দূর থেকে যে আইছে টাকা নিতে। কারণ সেদিন ঢেকিয়াজুলির সব মহিলা গুটেরে টাকা দেওয়া হয়েছিল, অনেক ভিড় আসিল। তো আমরা ঘর পাইতে পাইতে 2টাই বেজে গেছিল। রাস্তাটা দেখতে এরকম লাগতাছিল, মনে হয় যেমন একটা মানুষের মেলা বইছে, মানে এত ভিড়। একবার যেন এরকম মেলা হয়েছিল কই, ওই যে যখন নরেন্দ্র মোদী আইছিল, নরেন্দ্র মোদী আসামের অনেক জায়গায় আইছিল না একবার, তো যখন আমগো এখানে আইছিল তখন আমগো দোকানের উল্টা দিকে ফিল্ডটাতে আইছিল। তখন তার এই ব্লগ ট্লগ করতাম না, যদি করতাম অবশ্যই তোমার কাছে শেয়ার করতে পারতাম। অনেক মানুষ এসেছিল, কই কই থেকে যে মানুষ এসেছিল কি কম, আর অনেক মানুষ এসেছিল। তারপরে দেখো এই গরমের মধ্যে এই জাম পার কইরা লাস্টে ঘরে আইসা পাইলাম। ঘরে আসার পরে তো আমি তাড়াতাড়ি করে চেঞ্জ করে আসলাম রান্না করতে, কারণ সকালবেলা কচুর শাকটা রান্না করে গেছি, থুরটা কাটটা থুয়ে গেছিলাম। তো ভাবলাম তাড়াতাড়ি করে থুরটা এক সাইডে বসে দিয়ে এক সাইডে ভাতটা রান্না করে নেই।
ঘরে আসতে আসতে হয়ে গেছিল 2টা, আর মানুষটা এসে ভাত খাইবো ওই চিন্তাটাও মাথায় ঘুরতেছিল। আর সত্যি ঠাকুরও মিলাইছে কি, সকালবেলা আমি কচুর শাকটা রান্না করে গেছিলাম বুইলা তাড়াতাড়ি করে থুরটাও কাইট্টা থুয়ে গেছিলাম দেখা আইসা রান্নাটা বসাইতে বেশি একটা ঝামেলা হয় নাই। তো ঝটপট করে আইসা এদিকে রান্নাটা বসাই দিলাম। আর সেদিন যেন একদম হেলদি খানা হয়েছিল, কচুর শাকও তো আমগো শরীরের লিগা ভালো, সেকেন্ড হইলো থুরটাও ভালো, মানে সেদিন যে একদম healthy healthy lunch হয়েছে আমগো। তো এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছিলো, মানুষটারেও কয়ে দিছিলাম ফোন করে যে আইসা পড়ো। আর অ্যাকচুয়ালি আমি ক্লাসের থেকে আইসাও ফোন করছিলাম যে আমার একটু দেরি হয়েছে আসতে, আমি রান্নাটা হইলে পরে তোমার ফোন করুম, তারপরে আসবা। তো আধা ঘন্টার মধ্যে ঝটপট করে রান্না করছি, মানুষটারে ফোন করে দিছি, ও আসলো, ওরে দিলাম খাইতে, তারপরে আমিও আমার খাওয়াটা নিয়ে বসলাম। খাওয়া হয়ে যাওয়ার পরে আমি এতটাই টায়ার্ড আসলাম, কিছুক্ষণ শুয়া মানে ঘুমাইছি কইতে গেলে সেদিন। ঘুমানোর পরে সন্ধ্যার সময় উঠা হাত পা ধুইয়া ঘর ঝাড়ু দিয়ে আবার জামা কাপড় আইনা দিলাম সন্ধ্যা। তো বৃহস্পতিবারের ব্লগটা এটুকুই আসলো, দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।